জায়গায় আমরা দুজন পালায়া, কোথায় যাস কোমর খানি দোলায়া, কোথায় যাস মাঞ্জা খানি দোলায়া।
দেখেছো, এখনো পর্যন্ত আসার নামটি পর্যন্ত নেই।
এসে গেছি। হাই টাঙ্কি, কেমন আছো?
সে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, আর উনি কিনা এখন এসে বললেন কেমন আছো।
তা তো কত ঘন্টা হয়েছে না? দুই তিন ঘন্টা। শোনো, তুমি তো আমার জন্য দাঁড়াই থাকবা, অপেক্ষা করবা, যেহেতু আমি বড় লোকের একমাত্র হোলা।
হম, এতদিন শুনতাম ছেলেরা নাকি মেয়েদের পেছনে ঘুরঘুর করে, ছেলেরা মেয়েদের জন্য অপেক্ষা করে, আর এখানে কিনা আমি অপেক্ষা করছি তোমার জন্য।
হুম, আরে অপেক্ষা করলে কি হয় শোনো, এ অপেক্ষা অপেক্ষা করতেছে এমন কি দোষ আছে? অপেক্ষা করলে অপেক্ষা কি হয়?
বড় বড় প্রেমিকদের ইতিহাস জানো?
হ্যাঁ, প্রেমিক আবার প্রেমিক, বিশ্বপ্রেমিক, এটা আবার ইতিহাস আছে?
এই যে বিশ্ব প্রেমিকদের। হ্যাঁ হ্যাঁ আছে।
বলো কি?
সেই যে সম্রাট শাহজাহান তার মমতাজের জন্য তাজমহল বানিয়েছিলেন।
আরে দূরে পেশাল বাদ দাও, এই খবর আমি পরে লইছি, তুমি ইতিহাস বাদ দাও। এ সম্রাট শাহজাহান না এতে ঘর বানাইছে সুন্দর করি, এটা হরে বুঝি তাজমহল নামে পরিচয় করে দিচ্ছে, এত বড় একবেলায় সুন্দর করে এখানে ঘর বানাইছে।
হ্যাঁ, আর চণ্ডীদাস তার রজকিনীর জন্য বারো বছর বসে দিয়েছেন।
তাহলে আর কি সেটা কি? হুম, আরে দূর খবর নিয়ে দেখো, এত যাইলার গোলা, নইলে এত বসি ভাই তো কিনলাই, এত মাছ ধরতে যাই লটর ফটর কি জানি করছে, ফেমে গেছে, ইয়ান আবার ইতিহাস বানাইছে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে লাইলি মজনু তাদের কথা এখন কি বলবে?
কি কইলা? লাইলি আর মজনু? লাইলির কথা থো, আর মজনু এত জাতীয় পাগল, বংশধর পাগল, নইলে তুই বেড়া মরুভূমির মধ্যে বালুর মধ্যে গলাস তোর লাগে মাইয়ার অভাব আসেনি। শুনো, এখন মানে মনে করো এই জমানার মধ্যে মাইয়ার খুব অভাব আসিল, এখন কোনো মাইয়ার অভাব নাই, আশেপাশে খালি মাইয়া ফেরি চারিদিকে দেখা যায়। এখন ইচ্ছা করলে একটা লোক চার পাঁচটা বিয়ে করা যায়, বুঝলা?
কি?
হ্যাঁ
তার মানে তুমিও দু চারটা বিয়ে করবে?
হ্যাঁ, কি মাথার বিয়ে থাক হয় কিসে দাও, দেখো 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 কটা।
এসো তো এসো তো, দেখি তোমার মাথার মধ্যে কটা বিয়ে আছে। হ্যাঁ আসো। তোমার মাথায় দেখি দুটো বিয়ে।
আরে দূর, এই ব্যাপারে কোনো চিন্তা করে না, মনে করো পুরা মাথা নাড়া করি এলাম, চুল হালাই দিলে আর বিয়া দেখা যাইব না। শুনো, এত কথা কই লাভ নাই, এখন একটু লাভ নিয়ে কথা বলি, তুমি একটু কাছে আসো, আসো। I love you.
I love you too.
কি টু মানে ডবল করলে মনে করছে মূর্খ, আমি বুঝাই দিতে হবে, আমি শিক্ষিত। I love you three, I love you four, I love you five, I love you six, I love you seven, I love you eight.
আরে থামো থামো থামো, আরে কি বলছো এসব আবল তাবল?
কিসে বেশি কই এলাইছিনি কেন তুমি কইছে টু I একটু ডবল ডবল না করলে তোমার লোক মিশে না তা কি
এসব বলছো কেন? তুমি যে গন্ড মূর্খ তা আমি বুঝে ফেলেছি।
কই কি?
তোমার মতো মূর্খকে আমি আর বিয়ে করছি না।
হ্যাঁ হ্যাঁ বেশি কই এলাম।
আমি জামালপুরের পোলা, দেড়শো টাকা পোলা, দেখলে তোরে এই অন্তরে লাগে প্রেমের দোলা। ও দোলা রে।
আমি জামালপুরের মাইয়া, দেশি পোলা পাইয়া, দিলের মধ্যে প্রেমের সুর উঠে পালাইয়া। ক কি কবি ক?
আহারে আহারে, তুমি আমার লাইলি, আমি তোমার মজনু।
লাইলি মজনু কোন আই চিনি না, হেঁটে প্রেম করছে এটা আমি করতে না, বাধ্য তো এসব।
আচ্ছা, তাই আমি তোমার শাহজাহানের মতো ভালোবাসি।
শাহজাহান মিয়া কোন?
আরে তাজমহল করছে যে সম্রাট শাহজাহান, যে মমতাজের জন্য তাজমহলটা বানাইছে হেতে আর কি।
ও বুঝছি, তাইলে তো তুই আনলে এরকম কিছু বানাইবা।
ও মামা কয় কি পয়সা কই, পয়সা থাকলে না চেষ্টা করতাম, কিন্তু পয়সা থাকলে তো মমতাজের লগে আমার শাদী হইতো।
কি কইলো? পয়সা থাকলে বড় লোকের মাইয়ারে বিয়ে করতো?
ও মোর জ্বালা রে, উপমা দিলাম, উপমা উপমা বোঝো না, কথা তো এখনো শেষ হয় নাই। আমি বলি যাই, তুমি শুনো, যখন পছন্দ করবে তখন খালি বলিও আমার কাছে তুমি আকাশের চাঁদ।
আমি চাঁদ মোবাইল খাতো, আর মেঘ থাকলে চাঁদ দেওয়া যায় না, যে জিনিস সবসময় দেওয়া যায় সেই জিনিস চাঁদ দিলাম কেন?
তাইলে তুমি আমার কাছে সূর্য।
ও আমি সূর্য এলে তো এতক্ষণ তুমি ভুলে যেতাম রুমে।
হম, এখনো কি বাকি আছে নি? তুমি আমার আন্ধারের আলো।
আরে ইলেকট্রিক বাতি নো, হারিকেন নো, মোমবাতি নো, আলো হইলাম কেমনে? সাদা মারিও না, আজকে তো অনেক হাসি বহুত চালাইছো, বিয়া করতাম চাই, আমি তো আরে ভালোবাসি। আরে কেমনি ভালোবাসো, কতটুকু ভালোবাসো এটাই তো অনুভব পারো।
বাইলা খাতুন, বাইলা খাতুন রে, কসম করে বলি, তুমি আমার হার্ট, তুমি আর লাইফ, তুমি আর মন, তুমি আর ধন, তুমি আর জীবন জীবন সবকিছু।
তুমি হাগলের ডাক্তার দেও।
খেলে
আমি তো জানি যা যা জীবন তার তার লগে, আমি তো জীবন হলাম কেমনে? এটা হাগলের কথা।
ও করে খোদা রে, আয় তারে কেমনে বুঝাইতাম সে আমার কথা জানি। বাইলা রে বাইলা, আমি তোমারে না পাইলে একদম পাগল হয়ে যাবো।
আমার মনে হয় তুই অলরেডি হাগল হয়ে গেছো।
হ্যাঁ,
হাগলের ডাক্তার দিয়ে ঠিক করে আইও, তারপর চিন্তা করে দেখো তোমার বিয়ে করা যায় কিনা।
দেখো, অলরেডি তোমার হিসেবে আমি বহুত পয়সা খরচ করছি, এতদিন তো এত প্রশ্ন করো নাই, এখন আমাকে পাগল বলতেছো?
কি কইতেছো?
কইতাম চাই আমি এখনো পাগল হই নাই, তোমার মতো বাইলা খাতুনের লগে বিয়া হইলে আমি পাগল হয়ে যেতাম। আল্লাহ রে আল্লাহ আমায় বাঁচাইছে রে।
কি এত বড় কথা?
একটা কথা বলবি না, অসভ্য মাইয়া ছেলে কথা, কত ফলার জীবন নষ্ট করতেছ। হ্যাঁ,
শোনো, আর ভদ্রলোকের মাইয়া।
রাখ তোর ভদ্রলোক, ভদ্রলোকের মাইয়া হলে ক্লাস ফাঁকি দিয়ে কলেজের ব্যাগ লই ঠাকার হইতে ফাঁকে আসি, গাছতলে বসি পরপুরুষের লাগে প্রেম লই দরগাজে বসে করছি না, গুজুর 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 করছি না।
ভালো হইতো কই দিয়ে ঠিক কথাবার্তা তুমি হোশ করে কও।
আরে আগে বেহুশ নি রে, আগে বেহুশ, কি করবি তুই? এতভাবে ভালোবাসা বুঝলাম তাও তোর মনোভূত হইল না। না জানি তোরা কত জনে কত ভাবে কত কিছু শুনাইছে, কোনো কিছুতেই তোর মন ভুল না। বেয়াদব মাইয়া ছেলে কোথাকার, তুই একটা নারী জাতির কলঙ্ক। এই তুই ভারতে তুই মারি না, আর জীবনে যদি কোনোদিন ভারতে থেকে তোর আমি ঠ্যাং মারি ফেলাবো। বেয়াদব হ্যাঁ।